কক্সবাজারের টেকনাফ উপজেলায় হোয়াইক্যং সীমান্ত এলাকায় মিয়ানমার সীমান্তের ওপার থেকে ছোড়া গুলিতে আফনান ওরফে পুতলি নামে এক বাংলাদেশি স্কুলছাত্রী গুলিবিদ্ধ হয়েছেন। গত রাত থেকে সীমান্তের ওপারে তীব্র গোলাগুলি চলছে। তবে পরিস্থিতি নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে। একটি সূত্র জানায়, মিয়ানমার সামরিক বাহিনী বলিবাজার এলাকায় বিমান ও ড্রোন হামলা চালিয়েছে। সকাল থেকে সীমান্ত ঘেঁষে দুটি অ্যাটাক হেলিকপ্টার উড়তে দেখা গেছে। অন্য তথ্য অনুযায়ী, সংঘর্ষটি মূলত দুই বিদ্রোহী সংগঠন আরাকান আর্মি এবং রোহিঙ্গা সশস্ত্র সংগঠন আরসার মধ্যে। সংঘর্ষের কেন্দ্র ছিল বলিবাজার এলাকা, যা পরে নাফ নদীর অববাহিকায় ছড়িয়ে পড়ে। সংঘর্ষের এক পর্যায়ে রোহিঙ্গাদের নবী হোসেন গ্রুপ ও আরসা সদস্যরা বাংলাদেশের সীমান্তের দিকে পিছু হটে। ধাওয়া দিতে দিতে আরাকান আর্মির সদস্যরা সীমান্তের কাছাকাছি চলে আসে এবং এ সময় গোলাগুলির মধ্যে এক বাংলাদেশি কিশোরী গুলিবিদ্ধ হয়ে নিহত হন। ঘটনার পর স্থানীয়রা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। বিজিবি সূত্র জানায়, সংঘর্ষের সময় আরসা ও নবী হোসেন গ্রুপের প্রায় 50 জন সদস্য বাংলাদেশে প্রবেশ করে এবং যাদের মধ্যে কয়েকজন গুলিবিদ্ধ ছিল। আহতদের মানবিক বিবেচনায় বিজিবি হেফাজতে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। বর্তমানে সীমান্তে পরিস্থিতি থমথমে অবস্থায় রয়েছে।